আপনারা দেখছেন Janomat TV। আজ আট জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেইশ আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করে কি লাভ, হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণার কোনো মানে হয় না, মুখ্যমন্ত্রী। গতি দৈনিক, বন্যাকে জাতীয় সমস্যা ঘোষণা করলে অসমে বিদেশি পর্যটক আসবে না, হিমন্ত। যুগশঙ্খ, পুরীর রথে লোকারণ্য। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। থেমে গেল দেউতা ডাক, অবশেষে উদ্ধার অবিনাশের নিথর দেহ। অনুপস্থিত আটষট্টি হাজার ছাত্র, তদন্তের নির্দেশ পেগুর। হাথরস কাণ্ড, বিষ তত্ত্বে নাটকীয় মোড় ভোলেবাবা শিবিরের। ডেপুটি স্পিকার না পেলে অচল হবে বাজেট অধিবেশন, কেন্দ্রকে হুমকি বিরোধী জোটের। ওদের সুনজর পেতে কি প্রাণ দিতে হবে, প্রশ্ন ধামালি বস্তির সবজুলের। ত্রাণ মিলছে না কেন, করিমগঞ্জের ডিসিকে ফোন ভূপেন বরার। টুকের গ্রামে প্রদেশ কংগ্রেস সভাপতি। ভক্তরা লুটিয়ে পড়ল গর্তে, করিমগঞ্জে ছন্দপতন রথযাত্রায়। আর কতদিন শিবিরে থাকব, জিরিবামে মণিপুরের কংগ্রেস নেতৃত্বের কাছে কাতর আর্জি আশ্রিতদের। আসছে বছর দীঘায় রথের রশি টেনে আগাম নিমন্ত্রণ মমতার। রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম, বৃষ্টির ভুক্রুটি উড়িয়ে রথে জনতার ঢল উধারবন্দে। ফের শিবালিক পার্ক এলাকায় সড়কে গর্ত ভরাটের কাজে নামলেন স্থানীয়রা। তিন কিমি দূরে গিয়ে ত্রাণ সামগ্রী সংগ্রহ খুব চেঁচড়ির নগদ গ্রামে। আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই, হাইকোর্টে দাবি ইউআইডিএআই আইনজীবীর। কাজিরঙ্গায় বেঘোরে প্রাণ হারালো শতাধিক প্রাণী। তিস্তার জল উচ্ছ্বাসে ভাসল রাস্তা, জেসিবি ধস জাতীয় সড়কে। ভারী বৃষ্টিতে নেপালে ভূমিধস, মৃত্যু এগারো জনের, নিখোঁজ আট। হাসিনার চীন সফরে স্বাক্ষর চোদ্দটি চুক্তি, তীক্ষ্ণ নজর দিল্লির। জগন্নাথ বন্দনায় মাতোয়ারা পাথারকান্দি। বরাকে মরণঝাঁপ দেওয়া মহিলাকে উদ্ধার। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। নীলাচলে রথযাত্রায় লোকারণ্য, জগন্নাথের আশীর্বাদ পেতে উৎসবে সামিল রাষ্ট্রপতিও। ফের রাঁচির আদালতে উঠছে রাহুলের মামলা। বাংলাদেশে রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু, আহত পঁচিশ। পাঁচ বছর পরে রাশিয়ায় মোদি, আজ পা রাখছেন মস্কোয়।
ডেপুটি স্পিকার পদে ইন্ডিয়ার প্রতিনিধি, বাজেট অধিবেশনের আগে চাপ বিরোধীদের। মার্কুলিনের ত্রাণ শিবির পরিদর্শন করবেন রাহুল। শিলচরে কংগ্রেস নেতৃত্বের হাট। প্যাকেটবন্দি কোনো খাবারে কতটা ফ্যাট, কতটা চিনি লিখতে হবে স্পষ্ট করে, সিদ্ধান্ত কেন্দ্রীয় সংস্থার। চুক্তিপত্রে সইয়ের আগে ইসরায়েলকে এবার স্থায়ী যুদ্ধবিরতির শর্ত দিল হামাস। দ্রুতগতিতে বাঁক নিতে গিয়ে বাইক দুর্ঘটনায় জখম তিন নাবালক। অবিলম্বে ভৈরবী গুয়াহাটি যাত্রী ট্রেন চালুর দাবিতে সরব হাইলাকান্দির বিভিন্ন সংগঠন। কাছাড় পেপার মিলের আরও এক কর্মচারীর মৃত্যু, মৃতের সংখ্যা বেড়ে একশো চব্বিশ। পাটোয়ারির বিরুদ্ধে অর্থ দাবি করার অভিযোগ, এজাহার সোনাই থানায়। বিজেপি বিরোধী মঞ্চ নিয়ে বিড়ম্বনায় সিপিএম। এক লক্ষ কোটি টাকার প্যাকেজ চন্দ্রবাবুর দাবিতে বিপাকে কেন্দ্র। গুজরাট থেকেই নতুন কংগ্রেসের জন্ম হবে, মোদির রাজ্যে দাঁড়িয়ে কড়া চ্যালেঞ্জ ছুড়লেন রাহুল গান্ধী। ট্রাইবেকারে সুইজারল্যান্ডকে হারিয়ে ইউরোকাপের শেষ চারে ইংল্যান্ড। কুড়ির সিরিজে সমতায় ভারত। টেস্ট বিশ্বকাপ চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার নেতৃত্বে রোহিত শর্মা। এক নজরে আজকের গতি দৈনিক। মোদি সফরে মস্কোতে কি মন্দির হবে, আশায় হিন্দুরা। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বাংলাদেশের বগুড়ায় রথযাত্রায় পাঁচজনের মৃত্যু, আহত তিরিশ। বরাকে ভেসে ভেসে সাত আট কিলোমিটার অতিক্রম করেও জীবিত মহিলা। মায়ের বক্তব্য উড়িয়ে সাংসদ অমৃতপালের দাবি, তিনি খালিস্তানি। হাথরস কাণ্ডে বিষাক্ত গ্যাস ছড়িয়ে আতঙ্কিত করা হয় ভক্তদের, আইনজীবীর চাঞ্চল্যকর দাবি। ঢের হয়েছে, আর অনুনয় বিনয় নয়, এবার ভৈরবী গুয়াহাটি ট্রেন চালুর তারিখ চাই। লালায় বিক্ষোভ সমাবেশে হাইলাকান্দি বন্ধের হুমকি। তিনবার বন্যার কবলে সরকারি ত্রাণ মাত্র দুদিন। টুকের গ্রামের বন্যার্তদের অভিযোগ শুনলেন ভূপেন। মহুয়ার বিরুদ্ধে এফআইআর দিল্লি পুলিশের। সি ইউটি উত্তীর্ণদের জন্য সংরক্ষিত আসনে স্নাতক বঞ্চিতদের ভর্তির দাবি এআইডিএসওর। জয় জগন্নাথ নামে মাতল কাছাড়ের নানা প্রান্ত। শিবালিক পার্কে ফের রাস্তার গর্ত ভরাটের কাজে নামলেন স্থানীয়রা। নদী ভাঙ্গনকে এটিএম হিসেবে ব্যবহার করছেন বিধায়করা, শামসুদ্দিন। পরিবেশ অনুকূলে রথযাত্রায় উৎসব মুখর হাইলাকান্দি ও করিমগঞ্জের বিভিন্ন স্থান। বন্যা চার হাজার সাতশো পঁচাশিটি গবাদি পশুর চিকিৎসা হয়েছে হাইলাকান্দিতে। শাহ বদর হাই স্কুল রোডে মরণ ফাঁদ, শীঘ্র সংস্কারের দাবি।
আজ আস্থা ভোটে জিতে মন্ত্রিসভা সম্প্রসারণ করতে চান হেমন্ত। হাতরাস কাণ্ডে ক্ষতিপূরণের অর্থ বাড়ানোর দাবি জানিয়ে যোগীকে চিঠি রাহুলের। দ্বিতীয় দফার ফলাফলে ইরানের সর্বোচ্চ শাসক মাসুদ পেজেশকিয়ান। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ছিলেন প্রখর রাজনীতিবিদ ও জননায়ক, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক। দেশবাসীকে লুট করেছে টেলিকম সংস্থাগুলি, রিচার্জ বৃদ্ধি নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব কংগ্রেস। ধস নামার আশঙ্কা, অমরনাথের পর উত্তরাখণ্ডে চারধাম যাত্রাও বন্ধ। এক নজরে আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। কাছাড় ছুঁয়ে আজ মণিপুর সফরে রাহুল। আজ রাশিয়ায় প্রধানমন্ত্রী মোদি, চিন্তায় আমেরিকা। তিন দিন পর উদ্ধার অবিনাশের মৃতদেহ। এবার ভার্চুয়াল প্ল্যাটফর্মে পরীক্ষা পে চর্চার ভাবনায় এনসিইআরটি। স্বামীজির লক্ষ্য ছিল ভারতকে বিশ্বগুরুর আসনে বসানো, উপাচার্য। ঘুরে দাঁড়ানো নিয়ে কোনো তৎপরতা নেই ইউডিএফের। পাহাড়ের মাটি জঙ্গল কাটা, পাকা বাড়ি নির্মাণই বিপর্যয়ের কারণ ডিমা হাসাওয়ে। জমি বিক্রির অনুমতি প্রদানে উৎকোচ দাবি, পাটোয়ারির বিরুদ্ধে মামলা সোনাই থানায়। এবছরের বর্ষা শিলচরের ইতিহাসে কলঙ্কিত অধ্যায়, জেলা কংগ্রেস। হিন্দু অধ্যুষিত হাইলাকান্দি আসনে টিকিট প্রত্যাশীর ভিড়। মঙ্গলবার বিপদনাশিনী পুজো, আপেল তিনশো পার, একটি লিচু দশ টাকা। করিমগঞ্জে অনুকূল আবহাওয়ায় রথের রশি টানলেন ভক্তরা। নাগরিকত্বের প্রমাণ নয় আধার কার্ড, ঘোষণা ইউআইডিএআই এর। লাদাখের দিকে এগোচ্ছে লাল ফৌজ, প্যানগংয়ের কাছেই মোতায়েন সামরিক যান। রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক রয়েছে ভোলে বাবার, পেতেন আর্থিক সাহায্যও। হার জিত গণতন্ত্রের অবিচ্ছেদ্য অঙ্গ, সুনককে সান্ত্বনা বার্তা রাহুলের। মুম্বইয়ে পোর্শে কাণ্ডের ছায়া, মহিলাকে পিষে দিল বিএমডব্লিউ, নাম জড়ালো শিবসেনা নেতার ছেলের। ঈশ্বর ছাড়া কেউ আমাকে নির্বাচন থেকে সরাতে পারবে না, হুঙ্কার বাইডেনের। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।